জলের ওপর নাম জীবন। এই জলের ভেজাল ধরতে বালুরঘাট শহর এবং গ্রামাঞ্চল জুড়ে অভিযানে নামলো district consumer protection committee. দক্ষিণ দিনাজপুরের জেলাশাসকের নির্দেশে ক্রেতা সুরক্ষা দপ্তর সহ মোট চারটি দপ্তর চালায়। বালুরঘাট ব্লক জুড়ে ব্যাঙের ছাতার মতো তৈরি হচ্ছে বিশুদ্ধ পানীয় জলের প্ল্যান্ট। এই জলের প্ল্যান্টগুলো গোটা শহরের বাসিন্দারা জল পান করে। এদিন ড্রামে বা বোতলে যে জল বিক্রি হয়, সেই জলের গুণগত মান পরীক্ষার জন্য বালুরঘাট শহরের উপকণ্ঠে আট জায়গায় অভিযান চালায়। প্রতিটি জায়গায় জলের নমুনা সংগ্রহ করা হয়েছে। এদিন আট জায়গার মধ্যে সাত জায়গায় জলের কোনো বৈধ কোনো কাগজ নেই। বালুরঘাট ব্লকের গঙ্গাসাগর এলাকার দুটি জলের বিশুদ্ধ জলের প্ল্যান্ট রয়েছে, একটি হিমালয় ও একটি রুদ্রনীল। অভিযান চালিয়ে আধিকারিকেরা জানান, বালুরঘাটের সব জলের প্ল্যান্টে বৈধ কাগজ নেই, শুধুমাত্র গঙ্গাসাগর এলাকার রুদ্র জলের প্ল্যান্টে সমস্ত বৈধ কাগজ রয়েছে। যাদের কোনো বৈধ কাগজ নেই, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি বালুরঘাটের বাজারে ওজন কারচুপির বিরুদ্ধে প্রশাসনের অভিযান, ধরা পড়ল একাধিক অনিয়ম। বালুরঘাট বড় বাজারে ওজন কারচুপির অভিযোগ নিয়ে বৃহস্পতিবার সকালে চাঞ্চল্যকর অভিযান চালান district consumer protection committee. দক্ষিণ দিনাজপুরের জেলাশাসকের নির্দেশে ক্রেতা সুরক্ষা দপ্তর সহ মোট চারটি দপ্তর এই যৌথ অভিযান চালায়। অভিযানের সময় বেশ কিছু দোকানে ওজন কারচুপির ঘটনা ধরা পড়ে। ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কমিটির সদস্যরা বাজারের প্রতিটি সন্দেহজনক দোকানে যন্ত্রপাতি পরীক্ষা করেন। অভিযোগ উঠছে, অনেক দোকানেই ইচ্ছাকৃতভাবে ওজন কম দিচ্ছিলেন। অভিযানে দোকানের ওজন যন্ত্র, বাটখারা বাজেয়াপ্ত করা হয়েছে এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আধিকারিকেরা। মনোজিৎ কুমার রাহা, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ক্রেতা সুরক্ষা দপ্তর বলেন, এই অভিযান আমাদের ক্রেতাদের স্বার্থ সুরক্ষা করার জন্য। কারচুপির বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান নিয়েছে এবং এরকম অভিযান ভবিষ্যৎ
তো জেলায় একটা কমিটি আছে, District Consumer Protection Council, DM সাহেব চেয়ারম্যান। সেই কমিটির নির্দেশে সমস্ত জেলা জুড়েই বিভিন্ন খাদ্যবস্তু জাতীয় যেসব জিনিসপত্র আছে, তার উপরে আমরা একটা ইন্সপেকশন প্রোগ্রাম করছি। বেশ কিছুদিন ধরেই চলছে এটা। এর আগে আমরা খাবার দোকানগুলোতে করেছিলাম। তো আজকে স্পেসিফিক্যালি আমরা মাছ বাজারে গিয়েছিলাম সকালের দিকে। এখন আমরা যত বালুরঘাটে যে কটা জল আছে, আমরা চেষ্টা করছি যত ম্যাক্সিমাম সম্ভব সবগুলোতে একবার করে ভিজিট করার। আপাতত যতগুলোতে গিয়েছিলাম, সবগুলোতে কোনোটাতেই কাগজপত্র ঠিকমতো পাইনি। তো এখানে এসে দেখলাম রুদ্রনীর বলে যেটা নাম, এখানে দেখছি সবই ঠিকঠাক আছে।
আর হচ্ছে
তাদের যা পদক্ষেপ তাদেরকে বলে দেওয়া হয়েছে, টাইম ফ্রেম দিয়ে দেওয়া হয়েছে, উইদিন ওয়ান মান্থের মধ্যে সমস্ত কাগজপত্র যেন তারা রেডি করে নেয়, আর না হলে প্রশাসনিক নির্দেশ মেনে যা করণীয় আছে আইনত সেটা করা হবে। নির্দেশ যেটা দেওয়া আছে আমাদেরকে, যেন সমস্ত জল যেহেতু খুব এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ জিনিস, অতএব সবাই যেন সমস্ত নিয়মকানুন মেনে সঠিকভাবে যা সরকারের নিয়ম আছে সেই সব নিয়ম মেনে যেন কাজ করে, সেটা সবাইকে বলা হয়েছে। তারা যদি নিয়ম মেনে কাজ করে তাহলে কোনো অসুবিধা নেই। যেমন এখানে আমরা পেলাম সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। আবার যেগুলো করবে না তাদেরকে ভবিষ্যতে বন্ধ করে দেওয়া হবে, তাদের অন্য কোনো ব্যবসায় মনোনিবেশ করতে হবে জল বাদে।
আপনার নাম এবং পদ?
আচ্ছা, আমার সাথে আজকে আরও তিনটে দপ্তর আছে। আমরা ক্রেতা সুরক্ষা দপ্তর আছি, তার সাথে সিএমএইচ সাহেবের দপ্তর থেকে ফুড সেফটি অফিসার আছেন, লিগ্যাল মেট্রোলজি থেকে ইন্সপেক্টর সাহেব আছেন, আর district enforcement branch পুলিশের তরফ থেকে ইন্সপেক্টর সাহেব আছেন। এই চারটে দপ্তর নিয়ে আমরা আজকে ইন্সপেকশন প্রোগ্রাম করছি। আমি মনোজিৎ রাহা, Deputy Assistant Director, Consumer Affairs.
করতে এসেছিলো?
এই তো সব দেখতে আসছিলো, দেখতে আসছিলো।
কী দেখতে এসেছিলো?
ওই এগুলো কাগজপত্র ঠিক আছে কি না।
কিসের কাগজপত্র? জলের?
জলের।
তো আপনাদের কি ঠিকঠাক আছে না নেই?
ঠিকঠাক আছে, কিছু আছে, কিছু নাই।
তো তারা এসে
সময় দিয়ে গেল।
কী সময় দিল এবং কী বললো?
10 দিন বা 15 দিন সময় দিয়ে গেল। তার মধ্যে করতে হবে কাগজ, এটাই বললো।
আপনার নাম?
সুজন রায়।
আমাদের এখানকার কাগজপত্র সব ঠিকঠাক আছে কি না সেটা দেখার জন্যে।
কী দেখলো এসে তারা?
যা আমার যা যা জলের ব্যবসা করতে যে সব প্রয়োজনীয় কাগজ সব কিছু দেখালাম। দেখানোর পরে বললো যে না, সব ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
জলের টেস্ট পেয়েছো?
জল যা এখান থেকে জল খাওয়ার যা কিছু সব কিছু করলো, করেও বললো না, সব দিক দিয়ে সবই ঠিক আছে। এই একটা মাত্র ফ্যাক্টরি এই পর্যন্ত ইন্সপেকশন করে পেলাম যেটাতে কাগজপত্র সব ঠিক আছে।
আপনার পানি?
আমারটা রুদ্রনীর।
আচ্ছা, আর আপনার পাশে একটা আছে, ওটার কি ওখানে কি গিয়েছিল ওরা?
হ্যাঁ, ওখানেই প্রথমে গেছে।
ওখানে কি পেয়েছে?
ওখানে যাই ও তো কাগজ দেখতে গেলো। এর আগেও একবার আসছিল, তখনও কিছু ছিল না। এবারও দেখলো, দেখার পরে বলছে কোনো কিছু কাগজ নাই। বললো যে ও কী করে? বলে হাই স্কুলের মাস্টারি করে। বলে তোমার পাশে এইভাবে এটা তৈরি করছে। আমি বললাম হ্যাঁ, এইভাবে করছে এখন।
কী কোম্পানি ওটা?
ওটা হচ্ছে হিমালয় নাম দিছে, দিয়ে ওটা চালাচ্ছে।
ওদের কোনো কাগজপত্র নেই?
না, বললো আমাদের সিওএস যে আধিকারিক যে আসছিলো উনি আমাকে বললো যে ওখানে কোনো কাগজপত্র পাইনি, তবে উনাকে কিছুদিনের জন্য বোধহয় সময় দিছে নাকি, সেটাই বললো যে কয়েকদিন টাইম দেওয়া আছে, এর মধ্যে যদি কাগজপত্র ঠিক করে চালাতে পারবে, নইলে বন্ধ করবো।
আপনারটা সব কিছু ঠিকঠাক?
হ্যাঁ, আমি দেখালাম, এই আমার প্রয়োজনীয় সম্পূর্ণ কাগজ আমি যেগুলো এগুলো দেখাইছি, দেখানোর পরে।
হুম।